এক টুকরো চিকেন দিয়ে চিকেন ডোনাট তৈরি করে সারা মাস আপনি রেখে খেতে পারবেন। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য এটা আপনারা তৈরি করে দিতে পারেন। আর এটা খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা ছুলে একটা ব্লেন্ডারে জগে দিয়ে দিলাম। আমি বোনলেস চিকেন নিয়েছি, তো এক পিস চিকেন নিয়ে এটাকে ছোট অংশে আমি কেটে নিলাম। এক চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দুটো পাউরুটি আমি এটাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন সব কটা উপকরণকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এটা কিন্তু একটু নরম, তো আমি এটাকে শক্ত করার জন্য আমি 3 পিস পাউরুটি ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে গুঁড়োটা দিয়ে দিলাম। তাহলে এটা একটু টাইট হবে, আমি ডোনাটটা তৈরি করতে পারবো। ভালো করে এখন হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম যেন হাতের মধ্যে লেগে না যায়। আর ডোনাটটা কতটুকু বড় করে তৈরি করবেন এটা একান্তই আপনার ইচ্ছা। প্রথমে গোল শেপ করে তারপর একটু চ্যাপটা করে দিচ্ছি। ডোনাট দেখতে যেরকম ঠিক সেভাবেই আমি শেপটা করে নিচ্ছি, মাঝখানে একটু ফাঁকা করে দিলাম। আর সেমভাবে আমি সবকটা ডোনাট তৈরি করে নেব। একটি স্টিলের প্লেট নিয়ে আমি প্লেটটা হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি যেন নিচে লেগে না যায়। তো সবকটা তৈরি করে এগুলাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলে এটা একটু সেট হয়ে যাবে। এখানে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি, আমি অরেঞ্জ কালারেরটা নিলাম, আপনারা চাইলে সাদাটাও নিতে পারবেন। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ আমি ময়দা, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। 20 মিনিট পর আমি ডোনাটগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এটা কিন্তু একদম সেট হয়ে গেছে, মানে একটু শক্ত হয়েছে যেন আমি এর মধ্যে অন্যান্য উপকরণগুলো অ্যাড করতে পারি। ময়দার মধ্যে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি একটা ডিম ফেটিয়ে নিলাম, ডিমের মিশ্রণে এটাকে ভালো করে এভাবে মাখাতে হবে। এটা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি ব্রেড গ্রামসের মধ্যে। ব্রেড গ্রামসটা কিন্তু ভালো করে ডোনাটের গায়ে এভাবে লাগিয়ে নিতে হবে। তো সেমভাবে আমি সবকটা তৈরি করে নিলাম। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ আমি পরবর্তী সময়ের জন্য রেখে দিচ্ছি। আপনারা এটা সারা মাসের জন্য রেখে খেতে পারবেন। যখন খুশি বের করে 10 মিনিট আগে বের করে রাখবেন, তারপর তেলের মধ্যে ভেজে দিলেই কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় আপনারা দিতে পারেন।
আর বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তেল গরম করে আমি তেলের মধ্যে এগুলাকে দিয়ে দিচ্ছি। চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে সবকটাকে ভেজে নেব, যেন একদম ভিতর থেকে সেদ্ধ হয়ে আসে আর উপরের অংশটা একদম ক্রিস্পি হবে। কত অল্প সময়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে নিলাম। আর এই রেসিপিটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে, তবে বাচ্চারা একটু বেশিই করবে। সুন্দর একটা কালার করে ভেজে নিয়ে এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই ডোনাট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজার হয়েছিল। উপরের অংশটা কিন্তু ভীষণ ক্রিস্পি আর ভিতরেরটা একটু সফট আর খুব সুন্দর একটা ঘ্রাণ হয়েছিল। অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।